আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ম্যাজিক এনএফটি নিয়ে। যেরকমটা গত ভিডিওতে বলেছিলাম যে এখানে ইনভেস্ট করা উচিত না। আসলে যতটুকু বুঝতে পারলাম এটা একটা স্ক্যাম সাইট হতে পারে। তো এটা ট্রেজার এনএফটির হুবহুব নকল একটা ভার্সন ইন্টারফেস দিয়ে তৈরি করা। যতটুকু জানতে পারলাম এটা ট্রেজার এনএফটির পরিচালনা পর্ষদে একটা মানে ঝামেলা চলতেছে। তো সেখান থেকে নাকি ম্যানেজার যে মিস্টার ডেভিড এবং মিস্টার কেভিন, ওনাদেরকে নাকি ফায়ার করা হয়েছে ওখান থেকে। তো ওনারাই হয়তো নতুন এই সিস্টেমটা তৈরি করে থাকতে পারেন এবং যারা কমিউনিটি আছে তাদেরকে ডাইভার্ট করে এখানে নিয়ে আসার চেষ্টা করা হইতেছে আর কি, এরকমটা হতে পারে। তো এখন এখানে যেরকমটা আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে হয়তো বা ট্রেজার এনএফটির তথ্যগুলো সিঙ্ক্রোনাইজ করে এখানে নিয়ে আসতে পারে, অথবা এটা নতুন একটা প্ল্যাটফর্ম হতে পারে, নতুন করে ইনভেস্ট করে হয়তো বা বিজনেস শুরু করা লাগতে পারে। কিন্তু এখানে তো ইনভেস্ট করা মোটেও উচিত না, এরকমটাই আমার কাছে লাগছে। তো আমি যেটা বলছিলাম যে এখানে কেউ ট্রাই করবেন না, যাদের ট্রেজার এনএফটির ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে যে এখানে ট্রাই করবেন না যদি আমারটা খোলে কিনা, যে আমার ট্রেজার এনএফটি ম্যাজিক এনএফটিতে কনভার্ট হইলো কিনা, এখানে সিনক্রোনাইজ করে দিল কিনা, যে আমারটা ফান্ড এখানে ট্রান্সফার হলো কিনা, যে এখানে ট্রাই করে দেখি যে আমারটা খোলে কিনা। এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন না, দিয়ে আপনারা সাইন ইন করবেন না। কারণ হয় কি, তো এখানে আপনি পাসওয়ার্ড বা সাইন ইন যে ইনফরমেশনগুলো লাগে এগুলো দিলে আপনি এটা হ্যাকাররা পেয়ে যেতে পারে এবং কি আপনার একটা সমস্যা তৈরি করতে পারে আপনার এই স্পর্শকাতর ইনফরমেশনের মাধ্যমে। তো অবশ্যই এই ব্যাপারগুলায় খেয়াল রাখবেন। আর এখানে আপাতত যেহেতু অফিসিয়াল কোনো ট্রেজার এনএফটির অফিসিয়াল গ্রুপ থেকে কোনো এটার ব্যাপারে কিছু বলা নেই, তো অতএব আপাতত এগুলা এড়িয়ে চলাই ভালো। কারণ শুধু ইন্ডিয়ান অফিসিয়াল যে গ্রুপটা ছিল, একটা গ্রুপ থেকে শুধু এটা পোস্ট দেওয়া হয়েছিল, বাকি গ্রুপ থেকে এখনও বলা হয় নাই। এবং কি আমার যে লিডার যে বেলাল খালুন স্যার, তো উনিও বলছেন যে আমরা ম্যাজিক এনএফটির সাথে নেই, এটা আমরা জানি না এটা কি। তো এখনও ট্রেজার এনএফটি নিয়েই তারা আছে এবং শেষ পর্যন্ত দেখতে চায় যে ট্রেজার এনএফটি আসলে কি হয়। তো অবশ্যই এখন এই মুহূর্তে আমাদেরকে ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই, তো অবশ্যই আমরা ধৈর্য ধরব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।